দর্শকরা যখন নেগেটিভ মন্তব্য করে, এই জিনিসটা তুমি কিভাবে নাও?
এইসব আসলে 0.0% ওইটা যদি আমি মাথা নষ্ট করি তাহলে আসলে মালিক খেপে যাবে যে তোরে এত দিতেছি তারপর তোর টেনশন কি।
হয় না কেন? এখন সিঙ্গেল তুমি?
হ্যাঁ, অফকোর্স।
প্রথম প্রেমের গল্প সেটা কত বছর আগে?
স্কুলে অ্যাবসলিউটলি। আমি প্রথম যার সাথে প্রেম করছি সে আমার বন্ধু হওয়ার মতোই না, সে আমার চেয়ে বয়সে অনেক বড় ছিল। স্কুলে
ভাবনার জীবনে প্রেমের সংখ্যা কত?
প্রেমের সংখ্যা দুইটা হবে, দুইটা।
এখন কি ভাবনা প্রেমে পড়তে চায় নাকি বিয়ে করতে চায়, কোনটা?
আমি প্রেমেও পড়তে চাই না, আমি বিয়েও করতে চাই না। প্রেম আমার কাছে এখন খুব ওভার রেটেড লাগে।
আচ্ছা,
আর মানে অনেক ছোটবেলায় প্রেম টেম করলে হয় কি, ওই আকাঙ্ক্ষা, ওই
আবেগটা।
ইন্ডাস্ট্রিতে আমার পাওয়ারফুল কেউ নাই। আমার পাওয়ারের জায়গাটা হচ্ছে আমার দর্শকরা। আমি কিছু একটা ফেসবুকে পোস্ট করলেই বা আমার কোনো কাজ আসলেই তারা যেভাবে মাতামাতি করে, তখন ইন্ডাস্ট্রি বাধ্য হয় আমাকে নিয়ে মাতামাতি করতে। তো আমি যে আসলে রেড কার্পেটে হাঁটতে পারবো এটার কোনো প্ল্যানিং ছিল না। আর আমি আসলে রেড কার্পেটে হাঁটার জন্যও কানে যাই নাই।
আমি শুনেছি ভাবনা মায়ের বিয়ের শাড়িটা পরতে চেয়েছিল নিজের বিয়েতে। তাহলে যখন ভাবনা বিয়ে করবে তখন কি মায়ের এই শাড়িটাই আবার পরবে নাকি?
হ্যাঁ, আবার পড়তে পারি।
বাট সেটা কানে গিয়ে পরতে কেমন লেগেছে?
সেটা আমার মনে হচ্ছে বিয়ের চেয়ে বেশি Important place.
আনন্দের। দর্শক সবাইকে welcome করছি Mohammad and Sons luxury watches presents TBS স্পটলাইটে। দর্শক, আজকে আমার সঙ্গে এমন একজন আছেন যিনি আসলে সেই কান থেকে উত্তাপ ছড়াচ্ছেন এবং সেখানে আগুন লাগিয়ে এসেছেন। আমি জানি না যে আজকে এই স্পটলাইটে বসে তিনি আসলে কি লাইট দেখাবেন, কিভাবে আলোকিত করবেন আমাদেরকে। তবে আজকে তিনি ব্ল্যাক পরে এসেছেন এবং আমরা বোধহয় মুখিয়ে থাকি যে আশনা হাবিব ভাবনা কোন দিন কোন পোশাক পরছে। নামটা আমি আজকে আগেই বলে ফেললাম। তবে এই মানুষের অনেক গুণ দর্শক, অভিনয়, নাচ, আবৃত্তি, উপস্থাপনা, লেখালেখি, ছবি আঁকা, মানে এমন কি জানেন না তিনি, এবং গান, মানে সব বিষয়ে তিনি আসলে পারদর্শী। তবে গানের কথা বলেছি বলে কপালে হাত দিয়েছেন, বাট এই কপালে হাত আর থাকবে না দর্শক। আমি তার সাথে এখন আড্ডায় চলে যাব। তবে আজকে আমরা গল্প করব তার জীবন, তার ভাবনা, ভাবনা আসলে কিভাবে জীবন বোধ নিয়ে ভাবে, সেই গল্পগুলো হবে তার সঙ্গে। কেমন আছো?
খুবই ভালো, very happy to see you.
Same to you. মানে আমার কাছে যেটা মনে হচ্ছিল যে অনেকদিন পর দেখা না, মানে কান থেকে আসা হবে এবং আসার পরে হয়তো দেখা হবে, তখনও কথা হয়েছে ভিডিও কলে, বাট আমরা আড্ডা দিব দিব করে আমাদের সময় বোধহয় চলে যাচ্ছিল।
কানেও কথা হচ্ছে তোমার সাথে আমার ভিডিও কলে। হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি আড্ডা দেওয়া হচ্ছে। আমি কানের গল্পেই থাকতে চাই, আগে জানতে চাই যে কতগুলো ড্রেস নিয়ে গিয়েছিলাম। আমি না প্রথম দিকে গুনে রেখেছি, পরে আমি আর গুনতে পারিনি।
আমি কতগুলো ড্রেস নিয়ে গিয়েছি সেটা আসলে আমিও গুনতে পারবো না, তবে আমি 17 কেজি আমার বেশি ছিল যাওয়ার সময়তেই।
ও মাই গড। হ্যাঁ, আসার সময় ওটা কত কেজি বেশি হয়েছে?
সো you can imagine. আসার সময় অ্যাকচুয়ালি আমার তো এটা পুরো কাজের ট্রিপ ছিল, সো জীবনে প্রথমবার আমি দেশের বাইরে গিয়ে কিছুই শপিং করি নাই।
Wow.
This is the first time আমার পুরো লাইফে যে আমি কোনো শপিং করতে পারি নাই, because I don't have any time.
হ্যাঁ,
তো কিছুই ছিল না, ওই 17 কেজি বেশি ছিল আসার সময়ও তাই।
আর প্রতিদিন মেকআপ কে করতো?
মেকআপ আমি করেছি, সমস্ত কিছু আমি করেছি, because ওখানে অনেক এক্সপেন্সিভ সকল কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু বাংলাদেশে কোনো প্যাভিলিয়ন নাই বা আমাদের আসলে বাংলাদেশিদের ওইভাবে যাওয়াটা অত রেগুলার বেসিসে না, and this is my first time, this was my first time, so অনেক কিছুই বুঝে উঠতে পারছিলাম না।
নাই। হুম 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 হুম।
বাট তারপরেও একজন ব্রিটিশ মেকআপ আর্টিস্ট একদিন মেকআপ করেছিলেন, একটা মেয়ে, সে করেছিলেন, she was from London, so সে একদিন করেছিল, বাট বাকি সব দিন আমি করেছি।
ও বাবা, ভাবছি আমি তার মানে নিজেকে কত প্রেশার নিতে হয়েছে, মানে এক একটা কস্টিউম এক এক রকম, তার সাথে লুকটা ডিফারেন্ট, আর বিশেষ করে হেয়ার করাটা কিন্তু খুব কঠিন।
অনেক প্রেশার, আর আমি যেটা পারি না।
আমি তো কিছুই পারি না হেয়ার, মানে যাই হোক মেকআপটা আমরা করে ফেলতে পারি, বাট হেয়ার করতে গিয়ে আমাদেরকে খুব মানে প্রবলেম ফেস করতে হয়।
হুম
বাই the way, dress, তাহলে ড্রেস কতগুলো?
hmm
ওটা তো ওয়েট বুঝলাম যে 17 কেজি ওয়েট বেশি ছিল।
এটাই আমি বলতে পারবো যে 17 কেজি বেশি ছিল।
আচ্ছা, <laughs> কিন্তু এটা তো একটা প্ল্যানিং ছিল না, এক একটা ড্রেসের এক একটা মোটিভ, ভিন্ন ভিন্ন মোটিভে এক একদিন পরা হয়েছে।
সো হ্যাঁ,
সো অবশ্যই এটা অনেক আগে থেকে প্ল্যানিং করে রাখা হয়েছে যে কোন দিন আমি কোন ড্রেসটা পরবো, কয়টা ড্রেস নিব।
হুম হুম হুম
মায়ের শাড়ির যে একটা ফিউশন, সেটাও একটা বড় ফ্যাক্ট।
আসলে প্ল্যানিংটা যে অনেক দিনের ছিল ড্রেস নিয়ে বা আমি কবে কি পরবো, এটা একেবারেই খুব মানে অনেক দিন আগের প্ল্যান ছিল না।
হুম হুম হুম।
আর আমি কবে কোনটা পরবো সেটারও প্ল্যানিং ছিল না আমার।
আচ্ছা।
মানে আমি জাস্ট সিলেক্ট করে নিয়ে গিয়েছিলাম যে ওকে ফাইন, আমি যে 8 দিন থাকবো, 8 দিনে আমার ডেফিনেটলি 10 থেকে 12টা ড্রেস মাস্ট লাগবে 8 দিনে, মানে ফর the festival.
হুম হুম
এছাড়া তো নর্মাল ড্রেস আছে।
হুম হুম হুম।
তো ওইটা ফিক্স ছিল যে এই 12টা ড্রেস বা এই 10টা ড্রেস আমি পরছি। প্রথম যেদিন পরবো, যেটা পরবো সেটা ফিক্স ছিল শুধু যে এটা ফার্স্ট দিন পরছি, বাট আদারওয়াইজ আসলে ওরকম কোনো প্ল্যানিং ছিল না যে আজকে আমি এটা পরবো, কালকে আমি এটা পরবো। আর আমার মার বিয়ের শাড়িটা আসলে বললাম না, life is full of miracle, যেটা আমরা আসলে প্রোগ্রামের আগে বলছিলাম।
হ্যাঁ।
তো আমি যে আসলে রেড কার্পেটে হাঁটতে পারবো এটার কোনো প্ল্যানিং ছিল না।
হুম
আর আমি আসলে রেড কার্পেটে হাঁটার জন্যও কানে যাই নাই যে আমার রেড কার্পেটে হাঁটতে হবে, because ওটা কোনো প্ল্যান ছিল না। আর রেড কার্পেটে কিভাবে কি হয় সেটাও আমি জানি না। সো আমার সাথে সমস্ত কিছুই মিরাকলই ঘটেছে কানে। তো আমার মার শাড়িটা আমি যখন নামবো বাসা থেকে লিফটে, তার 10 মিনিট আগে আমি সুবর্ণা মুস্তাফাকে ফোন করেছিলাম।
হুম হুম। আচ্ছা।
তো আমি বলছিলাম যে আমি হচ্ছি তোমার নাম আমার একটা ড্রেসে এমব্রয়ডারি করেছি with another three of my favorite actor, Meryl Streep, you, Babita madam and Audrey Hepburn. This four my favorite. So আমি তার যাওয়ার আগে আমি ভাবলাম যে আচ্ছা সুবর্ণান্টিকে একটা ফোন দিই। সো তারপর ফোন করলাম এবং আমি তাকে বললাম, তখন সে আমাকে বলছিল শোন বেশি কিন্তু দেশি কাপড় পরিস। আমি বললাম যে হ্যাঁ অ্যাবসলিউটলি।
হ্যাঁ।
বলছে যে হ্যাঁ তুমি দেশকে রিপ্রেজেন্ট করিস কিন্তু। হ্যাঁ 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 অবশ্যই। তো তারপর আমি ভাবলাম আমি তো আচ্ছা একটা জামদানি পরছি, রিক্সা প্রিন্ট পরছি, আচ্ছা আরেকটা শাড়ি নিয়ে যাই।
হুম হুম হুম।
মানে জাস্ট আমি ফোন রাখার পর সুবর্ণ, মানে জাস্ট হুট করে, মানে একটু পরেই আমি নামবো, মানে আমার সব লাগেজ টাগেজ সব ফিক্সড কিন্তু।
হ্যাঁ, ওই সময়ে হুট করে। হুম হুম হুম।
তো তখন আমি ভাবলাম আরেকটা শাড়ি কি শাড়ি নিব।
তারপর তখনই হঠাৎ করে মাথায় আসলো, আম্মুকে বললাম, আম্মু তোমার বিয়ের শাড়িটা দাও। আম্মু বলে, বিয়ের শাড়ি দিয়ে কি করবি? আমি বলছি, না জাস্ট দাও, মানে রাখলাম আর কি, কোনো প্ল্যানিং ছিল না। এবং তখন যখন আমার সুযোগ হলো রেড কার্পেটে হাঁটার, প্রিমিয়ার দেখার আর কি, তখন আমার মনে হলো আমি কি পরবো, because red কার্পেটে আমি যেদিন হেঁটেছি তার আগে 5-6 দিন আমার চলে গেছে, তো 5-6 দিন আমি অনেক ড্রেস পরে ফেলেছি।
আচ্ছা। হুম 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 হুম।
সো আমার মনে হয়েছে তখন যে আসলে এই শাড়িটা এটার জন্যই ছিল।
ওয়াও, এবং এত চমৎকার লেগেছে, মানে খুবই Different.
Thank you.
আমার এখানে একটা প্রশ্ন আছে। আমি শুনেছি ভাবনা মায়ের বিয়ের শাড়িটা পরতে চেয়েছিল নিজের বিয়েতে, কিন্তু পরে ফেললো কানে গিয়ে। মানে এই প্রসঙ্গকে আমি একটু যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
তাহলে যখন ভাবনা বিয়ে করবে তখন কি মায়ের এই শাড়িটাই আবার পরবে নাকি?
হ্যাঁ আবার পরতে পারি যদি আমার ইচ্ছে হয়, পরতে পারি।
আচ্ছা আচ্ছা, বাট সেটা কানে গিয়ে পরতে কেমন লেগেছে?
সেটা আমার মনে হচ্ছে বিয়ের চেয়ে বেশি Important place.
আনন্দের। এটা বলতে হবে। কিন্তু কান ডিফারেন্ট কিছু নিয়ে এসেছে ভাবনার জীবনে, যেটা হয়তো অনেকে জানে, অনেকে এখনো জানে না, যে একটা চাইনিজ ফিল্ম করতে যাচ্ছে ভাবনা, এবং নাম ভূমিকা, এটা হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট আমার কাছে মনে হয়। সো সেটার প্রসঙ্গে আমি একটু শুনবো যে কিভাবে মানে প্রপোজালটা এলো এবং তুমি কখন আপু আসলে হ্যাঁ বললে, তারপর কি কি হলো?
আসলে ক্যানসে তো বেসিক্যালি আমি গিয়েছিলাম ফর নেটওয়ার্কিং, এবং আসলে আমি নিজেকে একটা ইন্টারন্যাশনাল জায়গায় দেখতে চাচ্ছিলাম, এবং ওইখানে যাওয়ার পর আমি ফিল করেছি you know how small we are, how small I am.
হুম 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 হুম
হয় না, এখানে তো we have our people, আমার টিম থাকে, আমার মেকআপ আর্টিস্ট, আমার হেয়ার, আমার ম্যানেজার, আমার ড্রাইভার, আমার অ্যাসিস্ট্যান্ট, আম্মু আব্বু সবাই, তাই না, আমাদের সাথে সাপোর্ট সিস্টেমরা থাকে।
হুম হুম
বাট এরকম বড় একটা প্ল্যাটফর্মে অল অ্যালোন, এটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল, ভীষণ চ্যালেঞ্জিং। তো আমি এই চ্যালেঞ্জটা নিতে চেয়েছি। তো ওই জায়গা থেকে আমি কখনো ভাবিই নাই যে আসলে কোনো সিনেমার বিষয়ে কিছু হবে, এটা আমার মাথাতেই আসে নাই।
হুম
আমার মাথাতেই ছিল না যে আমি একটা সিনেমা সাইন করে আসতে পারবো, এটা বিয়ন্ড my imagination আসলে।
হুম হুম হুম
তো আমার যখন জাফর ভাইয়ের সাথে কথা হলো, জাফর ভাইয়ের সাথে এর আগে আমার কথা হয়েছে ঢাকাতে, বাট কানে যে এভাবে হুট করে দেখা হবে বা এভাবে একটা সিনেমার অফার আমি পাবো হুট করেই।
হুম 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 হুম। উনি কি চাইনিজ আর মানে বাংলাদেশি বংশোদ্ভূত চাইনিজ কেউ?
উনি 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 বাংলাদেশি, বাট উনি পড়াশোনা করেছে মুম্বাই ফিল্ম ইনস্টিটিউটে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
উনি সেখানে, উনি অনেকটা বছর মুম্বাইতে ছিল এবং এরপর উনি মালয়েশিয়াতে সেটেল, এবং উনি মালয়েশিয়ান ইন্ডাস্ট্রিতে কাজ করে, মালয়েশিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে, বাট উনি বাংলাদেশি। তো ওনার সাথে আমার কথা হলো, ফেস্টিভ্যালে দেখা হলো, আরো অনেক ডিরেক্টরদের সাথে দেখা হয়েছে ফেস্টিভ্যালে, যেরকম বাংলাদেশি একজন স্বপন চৌধুরী, উনি থাকে ফ্রান্সেই থাকে, ওনার সাথেও কথা হয়েছে, এরকম অনেকের সাথেই কথা হচ্ছিল।
হুম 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 হুম।
So he came up with a script basically. সে আমাকে বললো যে আমি আপনার সাথে একটা স্ক্রিপ্ট নিয়ে কথা বলতে চাই এবং আপনি যদি রাজি থাকেন আমরা কাজটা করতে পারি এবং আমার ইপি সহ আপনার সাথে বসতে চাই অফিসিয়ালি।
Wow wow,
so তারপর তারা যখন আমাকে স্টোরিটা বললো, আমি তো স্টোরি শুনে আমি জাস্ট বললাম, oh my God, I really want to do this, I mean এটা আমাকে করতেই হবে।
that's great.
এখন আমি বলতে পারছি না স্টোরি।
আমি কি নামটা একটু শুনতে পারি?
জেনুবিয়া,
জেনোভিয়া ওই নামেই, নাম ভূমিকাই তো আপনি।
Zenobia, it's my name on this film, আর ওইটাই হচ্ছে সিনেমার নাম।
okay,
তো গল্পটা শুনে আমার মনে হলো যে এটা আমার করতেই হবে।
করা উচিত। হ্যাঁ
তো আমি বললাম যে I am on, just on. So তারপরেই তো ওনারাও অফিসিয়ালি ডিক্লেয়ার করলেন, একটা পোস্টার রিলিজ করলেন নাম সহ, এবং দেন আমি সেখান থেকেই সেটা মানে আমার সোশ্যাল প্ল্যাটফর্মে দিলাম।
হ্যাঁ,
সো আমার মনে হয় যে নভেম্বরে এই বছর মালয়েশিয়াতে হবে পুরো shooting।
এটা শুটিং কবে শুরু হবে? মানে এই বছরের? সেটা কি মানে চায়নাতে, মালয়েশিয়াতে নাকি বাংলা? Okay okay, that's great. এবং বাকি যারা কো আর্টিস্ট আর মানে ক্রু, এটা সবাই কি দেশের বাইরের?
এগুলা নিয়ে একটা মানে আমরা সবকিছুই জানাবো যে হ্যাঁ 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 হ্যাঁ
ও, তারপরে আজকে জানানো বারণ আছে। <laughs> ওকে, কোনো ব্যাপার না।
হ্যাঁ।
বাট আমি দেখেছি যে টাইমস অফ ইন্ডিয়া খুব চমৎকার একটা ফিচার করেছে, ওই ফিচারটা আমি পড়েছি, আমার খুব ভালো লেগেছে। এবং আরেকটা দেখছিলাম যে তুমি বলছিলে এরকমটা যে কানে গিয়ে আমার কনফিডেন্স অনেক বেড়ে গেছে। এটা তো ডেফিনেটলি বারবারই কথা।
হুম।
এবং আরেকটু যদি কোনো অভিজ্ঞতার কথা জানতে চাই যে খুব পছন্দের কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস, তাদের সঙ্গে কথা বলা হয়েছে, তাদের সঙ্গে ভাব বিনিময় হয়েছে, এরকম কোনো গল্প যদি আজকে করার থাকে।
আমার যেরকম পছন্দের তো অনেকের সাথেই দেখা হয়েছে, অনেকের সাথেই দেখা হয়েছে। যেরকম আমি প্রথম দিন যখন হচ্ছে মানে ইয়েকে দেখছিলাম, তালহা, যে তাজশাহ বেসিক্যালি হীরামান্ডির যে হিরো, সো আমি অ্যাকচুয়ালি তাকে চিনতে পারছিলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে,
সো সবাই তার সাথে ছবি তুলছিল, তো আমি ইন্ডিয়ান প্যাভিলিয়নে প্রায় যেতাম, আড্ডা দিতাম, তো আমি চিনতে পারি না because হীরামান্ডিতে তার যে লুক আর তার যে রিয়েল লুক পুরো ডিফারেন্ট, মানে তাকে চেনার কোনো উপায় নাই।
পুরোই ডিফারেন্ট।
ওকে, সো আমি প্রথম দিন তো চিনতে পারিনি, আমি তার সাথে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, কিন্তু কোনো চিনতে পারিনি আমি যে সে হীরামান্ডির হিরো।
<laughs>
সেও বলে নাই, আর সে কি বলবে আমি হীরামান্ডির হিরো?
হিরো, এটা কেউ বলে?
পরে আমি শুনলাম যে আচ্ছা উনি হীরামান্ডির হিরো। তো পরের দিন আমি ছবি তুললাম যে আচ্ছা ছবি তুলি, because বাংলাদেশে তো সবাই ক্রেজি তার জন্য।
হুম, হ্যাঁ,
সো এরকম অনেকের সাথে দেখা হয়েছে। বাট পরশুদিন যে ছায়া কদম, যে একজন অভিনেত্রী, লাপাতা লেডিস করেছে, এবং এবার যে ক্যানসে যার সিনেমা অ্যাওয়ার্ড পেয়েছে পায়েল কাপাডিয়া, তার ফিল্মেও সে আছে, তারা গিয়েছিল ক্যানে, এবং সে পরশুদিনও আমার ছবিতে কমেন্ট করেছে লাভ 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 ইনস্টাগ্রামে।
হুম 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 হুম,
So they are very nice. মানুষ যখন আসলে অনেক বড় মানুষ হয় তারা সংকীর্ণ না।
একদম।
মানে যখন কালকে আমি দেখলাম যে ছায়া কদম ম্যাম আমাকে কমেন্ট করছে, I was like oh my god, মানে তার তো কোনো দরকার নেই আমাকে কমেন্ট করা, বাট সে আমার সব ছবিতে লাইক দিচ্ছে।
না না না,
Cannes থেকে আমাদের মানে পরিচয়, এবং সে আমার সব ছবিতে লাইক দেয়, কমেন্ট দিচ্ছে, মানে they were very nice.
পরিচয়।
So এটা আসলে হয় না যে অনেক আর্টিস্টদেরকে কাছাকাছি দেখার সৌভাগ্য আমার হয়েছে, দেশের বাইরের অনেক আর্টিস্টদের।
হুম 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 হুম,
তারপর আরেকটা যেটা সবচাইতে বড় বিষয় সেটা হচ্ছে এবার মেরিল স্ট্রিপকে অ্যাওয়ার্ড দেয়া হয়েছে ক্যান্সে, এবং Meryl Streep one of my favourite actor.
Wow.
So আমার মনে হয় যে of course there was a connection যে আমি এবারই প্রথম ক্যান্সে গেলাম এবং
হ্যাঁ, সে অ্যাওয়ার্ডটা নিচ্ছে, আমি অরিয়েন্ট শাড়িতে বসে সেটা দেখছি, অন্যরকম একটা অনুভূতি।
হ্যাঁ অ্যাবসলিউটলি, হ্যাঁ হ্যাঁ।
এই যে সব জায়গা থেকে সবাই যে আসে, মানে একদম শুরুতে তুমি বলছিলে যে we are very small, এই জায়গাটা আমি একটু কথা বলতে চাই যে ওখানে যাওয়ার পর কি মনে হয়েছে, কেন আমাদের সিনেমা মানে অন্য দেশ থেকে যেভাবে প্রতি বছর আসে বা একটা প্যাভিলিয়ন থাকে, যে ইন্ডিয়ার মুম্বাইয়ের একটা প্যাভিলিয়ন আর বলিউড হলিউডের বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো ওই জায়গাগুলোতে আমরা কেন এতটা মানে রিচ হতে পারি না, বা আমাদের আসলে প্রবলেমগুলো কোথায়, আমাদের মেকিং এ, আমাদের গল্প বলাতে, নাকি কোথায়?
ইন্ডিয়ান প্যাভিলিয়ন, সব দেশেরই প্যাভিলিয়ন আছে। হ্যাঁ,
আমাদের সিনেমাও যায় কিন্তু সেটা খুব কম, মানে ওইটা আসলে ধরার মধ্যে পড়ে না।
খুবই কম, খুবই কম। আর মানে আমি জানি না, আমার মনে হয় যে আমাদের দেশের উচিত, আমাদের গভর্নমেন্টের উচিত যে প্রত্যেক বছরই ক্যানসে বা ভেনিস ফিল্ম ফেস্টিভ্যাল হতে পারে বা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের সেলিব্রিটিদেরকে নিজেদের উদ্যোগে পাঠানো।
হুম হুম হুম
হ্যাঁ, ইন্ডিয়ান প্যাভিলিয়নে কিন্তু তারা পাঠায় সেলিব্রিটিদের। আমরা যেরকম আমি অ্যাপ্লাই করছি, অনেকেই গত বছরও অনেক সেলিব্রিটির অ্যাপ্লাই করেছে, এখান থেকে যারা যেতে চায় তারা নিজেরা অ্যাপ্লাই করে। সো তারপর যদি কান ফেস্টিভ্যাল মনে করে যে ইউ আর কেপেবল, তখন তারা ইনভিটেশন দিবে, রাইট?
হুম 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 হুম
সো আমার মনে হয় যে আমাদের যারা মানে বড় বড় মানুষজন আছে তারা এই কাজগুলো করতে পারে, মানে গভর্নমেন্ট থেকে করতে পারে, বা আমাদের অনেক বড় বড় ইনস্টিটিউশন আছে বা চ্যানেল আছে বা অনেকেই তো আছে, তাই না?
রাইট।
পাওয়ারফুল লোকজন আছে ইন্ডাস্ট্রিতে, তারা কিন্তু এই দায়িত্বটা নিতে পারে যে আমাদের যদি একটা প্যাভিলিয়ন থাকে, বাংলাদেশি প্যাভিলিয়ন।
হুম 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 হুম। এবার বাংলাদেশ থেকে কজন গেল? তুমি গেলে, ডিরেক্টর আদনান রাজীব গেলেন,
হ্যাঁ, আমি ছাড়া আর কে গিয়েছে আমি জানি না। আদনান আল রাজীব গিয়েছে আমি দেখেছি নিউজে, বাট আদারওয়াইজ তো আর কেউ যায়নি।
আছে। হুম হুম হুম। আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, আমার ভুল হতে পারে।
না, আর কেউ যাই নাই।
রাইট, এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর কেউ যায়নি। সো এক্স্যাক্টলি, তো ওই বিষয়টা থেকে আমার মনে হয় ফেস্টিভ্যালের বিষয়টাতে আমাদের ইন্টারেস্টও কম, আমার মনে হয় আমাদের দেশের মানুষের ইন্টারেস্টও কম, তো ওইটার জন্য মনে হয় কম যায় দর্শক।
হুম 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 হুম। একদম। আমি এবার খুব পার্সোনাল প্রসঙ্গে যাব, আম সরি এই জন্য।
হ্যাঁ, না না,
আমার কাছে মনে হয় যে আশনা হাবিব ভাবনা কি এখন, মানে আমি জানি না এখন কি সিঙ্গেল তুমি?
হ্যাঁ, অফকোর্স, মানে যেদিন আমার বিয়ে হবে সেদিন আমি মিঙ্গল হব,
<laughs> যাই হোক,
তার 1 ঘন্টা আগে পর্যন্ত আমি সিঙ্গেল।
আমার কেন যেন মনে হয় যখন রিলেশনে ছিলে তার থেকে তুমি এখন বেশি সুন্দর হয়ে গেছো। এটা কেন? এখন কি খুব ভালো আছো?
ভালো থাকাটা তো খুব আপেক্ষিক আসলে, ভালো থাকাটা ভীষণ আপেক্ষিক। মানে এখন খুব ভালো লাগছে, আবার 10 মিনিটের মধ্যে মন খারাপ করার কিছু একটা ঘটে যেতে পারে, you নেভার নো, তাই না?
হ্যাঁ, ও সবকিছুই খুব আপেক্ষিক, একদম আনপ্রেডিক্টেবল।
খুব আপেক্ষিক। তো আমার যেটা মনে হয় যে এখন আমি একটা প্র্যাকটিসে আছি, সেটা হচ্ছে যে আমার মনে হয় ভালো থাকাটা একটা প্র্যাকটিস।
হ্যাঁ একদম।
মানে চাইলেই আসলে মন খারাপ করে থাকাটা খুবই সোজা, যে আমার ভীষণ মন খারাপ এবং আমি 2 দিন এটাকে টানবো,
হুম হুম হুম। <laughs> টানবো কি টানবো না সেটা পুরোপুরি ডিপেন্ড।
এটা আমার হাতে। তো এখন আমি যেটা করি, আমি টানি না, যে আমার মন খারাপ তাতে কিছু যায় আসে না, মন থাকলে মন খারাপ হবে, it's okay.
হ্যাঁ আচ্ছা, কিন্তু এখন কি প্রেমে পড়তে ইচ্ছে করে না?
প্রেম আমার কাছে এখন খুব ওভার রেটেড লাগে।
আচ্ছা,
আর মানে অনেক ছোটবেলায় প্রেম টেম করলে হয় কি, ওই আকাঙ্ক্ষা, ওই
আবেগটা।
আবেগ আর নেই এখন।
না না, আমার মনে হয় যে প্রেম, I don't know, মানে নামটা শুনলেই না কেমন যেন একটা ভয়ঙ্কর ফিলিংস। আমার মনে হয় যে আমি I don't know, আমার মনে হয় যে একটা মানুষ একটা মানুষকে ভালোবাসবে, এটাই এত কথাবার্তা এত কিছু, মানে যাকে অনেক কথাবার্তা দিয়ে বুঝাতে হয় না যে হ্যাঁ মানে এটা করতে হবে ওইটা করতে হবে বা এই প্রবলেম, সে প্রেমে তো এত প্রবলেমের দরকার নেই, মানে যে ভালোবাসে সে তো ভালোই বাসে, তাই না?
এক্স্যাক্টলি।
সো
প্রথম প্রেমের গল্প সেটা কত বছর আগে?
স্কুলে অ্যাবসলিউটলি,
<laughs> তাহলে ভাবনার জীবনে প্রেমের সংখ্যা কত?
স্কুলে প্রেমের সংখ্যা দুইটা হবে, দুইটা।
আচ্ছা, এখন কি ভাবনা প্রেমে পড়তে চায় নাকি বিয়ে করতে চায়, কোনটা?
আমি প্রেমেও পড়তে চাই না, আমি বিয়েও করতে চাই না, বাট মানে এটা আমার কোনো গোল লিস্টের মধ্যে নাই, কখনোই ছিল না যে আমাকে প্রেমে পড়তে হবে, আমাকে বিয়ে করতে হবে, ওইটা আমার টিক মার্কের মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বিয়ে করতে হবে।
মানে আমার হয় না অনেক মেয়েদের আছে না যে আমি এই লেহেঙ্গা পরবো, এই এটা পরবো, এটা আমি জানি না কেন আমার ছোটবেলা থেকে আমার কখনোই মনে হয় নাই।
হুম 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 হুম
হয়তো আমার এমনই রিলেশনশিপ ছিল যারা আমাকে মনে করাতে পারে নাই, সেই ড্রিম দেখাতে পারে নাই, বা ড্রিম এত মরে গেছে যে ওই ড্রিমই ছিল না এভাবে বিয়ে হবে ওইভাবে বিয়ে হবে, বুঝছো না? সো ওইটা আমার মানে লিস্টেই নাই, উইশ লিস্টেই নাই, but I want to be a mother.
হ্যাঁ,
So
okay, এটা বোধহয় আমাদের প্রত্যেক মেয়েরই একটা ভাবনার জায়গা। আমরা এবার অন্য গল্পে যেতে চাই। নতুন বই আসছে আগামী বইমেলায়, এবং তার আগের বইমেলার কথা আমার মনে আছে, খুব চমৎকার একটা কবিতার বই এসেছিল, আমার এখন নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
ডানপন্থী কবিতারা
এক্স্যাক্টলি, মানে বামপন্থী কবিতারা আসবে না?
আসতে পারে, হ্যাঁ আসতে পারে,
আচ্ছা, কিন্তু সামনের বছর নাকি আমি শুনছিলাম উপন্যাস আসবে, সেটার নাম কি?
হ্যাঁ উপন্যাস আসবে, সেটার নাম হচ্ছে আমরা কখনো বন্ধু ছিলাম না।
এটা নাকি ভাবনার প্রথম প্রেমের গল্প।
আল্লাহ, আমি প্রথম যার সাথে প্রেম করছি সে আমার বন্ধু হওয়ার মতোই না, সে আমার চেয়ে বয়সে অনেক বড় ছিল, কোনোভাবেই সে আমার বন্ধুর মধ্যে পড়ে না।
হ্যাঁ, তো তার গল্প নিয়ে কি এই গল্প?
আমার বন্ধুদের সাথে প্রেম আমার হয় না, আমার বন্ধুরা আমার প্রেমে পড়ে যায়, তারপর আর বন্ধুত্ব থাকে না।
খুব কিছু করে, এত সুন্দর মেয়ের সঙ্গে আসলে বন্ধুত্ব হয় না, ওখানে কিছু একটা থেকে যায়, এটাই বোধহয় প্রবলেম।
হ্যাঁ, প্রবলেম।
বাট সামহাও তুমি এখন খুব একটা আড্ডা দাও না, এটা আসলে কেন?
আড্ডা আসলে দেই না বললে ভুল হবে, দেই, বাট ভেরি লিমিটেড।
হুম হুম
আর আমি জানি না, মানে অনেক আড্ডা দেয়া বা অনেক হই হুল্লোড় করা বা হ্যাং আউট করা, মানে অ্যাকচুয়ালি আমি ওই মুহূর্তটার মধ্যে নাই, বাট আন্দাজেই বসে আছি, আন্দাজেই জাস্ট সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিব বা কোনো কিছু, মানে হচ্ছে না আসলে প্রোডাক্টিভ কোনো আলোচনা নাই, সেসব আড্ডা আমাকে টানে না, ভালো লাগে না।
হুম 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 হুম
আর আমি তো আসলে এত কাজ করি, তো আমার যেরকম যখন আমার শ্যুট থাকে না, যখন আমার কাজ থাকে না, তখন আমি আমার বাসায় আড্ডা পছন্দ করি।
হুম হুম হুম
আমি সবসময় আমার যারা আমার ক্লোজ তারা জানে যে আমি সবাইকে বলি যে বাসায় আসো, বাসায় আসো, যে রাত 12টায় হোক 1টায় হোক বাসায় আসো, তারপর আমরা আড্ডা দিই বা একটু গাড়িতে ঘুরতে গেলাম বা এরকম এরকম মনে হয়।
হুম হুম।
বাট আমার অত একটা আড্ডা টাড্ডা ভাল লাগে না। আর ভেরি লিমিটেড পিপল তো আমার লাইফে, খুবই কম মানুষ আমার জীবনে।
হুম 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 হুম। বাবা রয়েছেন, বাবা মেয়ে মিলে যে বাবা দিবস গেল লাস্ট, আমরা জানি যে আমি একটা news পড়ছিলাম যে ভাবনা একদম বাবার মতো। সো বাবার কি কি গুণ ভাবনার মধ্যে রয়েছে, দোষগুলো কি ভাবনার মধ্যে রয়েছে, একটু রাগ বা অন্য কিছু?
হ্যাঁ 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 সব।
সব একদম হুবহু, মানে মিলে যায় বাবার সাথে,
হুম হুম একদমই, মানে আমার চেহারার সাথেও তো মিল আছে আমার বাবার, অনেক সবাই বলে যে একদম কার্বন কপি।
মিল আছে। হ্যাঁ। হুম হুম হুম।
সো আমার বাবার মনে হয় যেটা যে আর্টের যে বিষয়টা, সেটা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেখালেখি বা মানে লিটারেচার, ছবি আঁকা বা ইন্ডাস্ট্রিতেও যুক্ত হওয়া, সকল কিছু আসলে বাবার জন্যই।
ছবি আঁকা। হ্যাঁ হ্যাঁ।
আর আমার রাগটাও খুব আব্বুর মতো, রাগ, অভিমান, সমস্ত কিছু আমার আব্বুর সাথে অনেক মিল।
হুম হুম হুম। আচ্ছা, যখন এই যে তুমি এত লিখো, আমার একটু জানতে চাওয়া যে নিজের লেখা কোনো গল্প বাবা সেটা মেক করলেন, এর আগেও সিনেমার কথা আমরা সবাই জানি, বাট ওই সিনেমার প্রসঙ্গে যদি আমি না যাই, মানে নতুন করে ভাবি যে নতুন কোনো সিনেমা, সেটা হয়তো নিজের লেখা গল্প এবং বাবা মেক করলো, সেটার কোনো পসিবিলিটি আছে কিনা?
থাকতে পারে, বাট আমার লেখাগুলো আসলে আব্বুর পছন্দ হবে কিনা সেটা একটা ব্যাপার।
সেটা একটা ব্যাপার, এবং তার তো সব গবেষণা ধর্মী অনেক অনেক কিছু নিয়ে তিনি ভাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা বিষয়। আর আমার লেখাতে আমি জানি না, খুব বেশি সংখ্যক পুরুষ মানুষের পছন্দ না হওয়ার সম্ভাবনা বেশি। সো আমি জানি না আব্বুর।
তুমি নারীদের জন্য লিখবে, আমাদের জন্য লিখবে, পুরুষদের জন্য লেখার দরকার নাই।
যেরকম আমার লাস্ট উপন্যাস পড়ে একজন বলছে যে আচ্ছা দুইটা মেয়ে ক্যারেক্টারই এত ভালো কেন, মানে একটা মেয়ের সাথে একটা মেয়ের প্রবলেম করাই দিতাম। আমি বলছি যে আচ্ছা, তার মানে একটা মেয়ের সাথে একটা মেয়ের প্রবলেমই হয় শুধু, মানে বন্ধুত্ব হয় না।
হ্যাঁ, অফকোর্স বন্ধুত্ব হয়।
বলতে সো অ্যাকচুয়ালি মানে আওয়ার সোসাইটি, মানে আমাদের সোসাইটি তো এভাবে ভাবে যে আচ্ছা একটা ভিলেন থাকতে হবে বা একটা এই থাকতে হবে।
হ্যাঁ,
এবং আমার গল্পে আমি খেয়াল করে দেখলাম, আমি কখনো এটা ভাবি নাই বা আমি এটা প্ল্যান করে লিখি নাই, আমার কোনো গল্পের শেষে কোনো মেয়েকে কোনো ছেলে এসে বাঁচায় না আমার কোনো উপন্যাসে, বুঝছো না?
দরকার নাই তো বাঁচানোর।
এটা আমি দেখলাম যে এটা আমি খেয়াল করে দেখলাম এবং আমি মনে করলাম ও মাই গড, আমি কত মানে আমার মাথাটা কত পরিষ্কার এবং আমি মানে কোনো কিছু ভেবে না ভেবে চিনতে কিছু লিখি নাই, বাট আমার প্রত্যেকটা গল্পের আমার নারী চরিত্রদের মানে তারা নিজেকে নিজেরা বাঁচায় এবং তারা নিজের জন্য নিজে ফাইট করে।
হুম হুম হুম।
কাউকে যদি খুন করতে হয় তারা নিজে খুন করে আসে, কোনো ছেলে এসে তাকে বাঁচাচ্ছে না।
কারণ হচ্ছে ওইটার মধ্যে আমরা ইউজ টু, যে আমরা তো নিজেদের কাজগুলো নিজেরা করে তারপর হচ্ছে মাথায় অন্য কিছু আসে না।
হ্যাঁ, মানে এর জন্য মাথায় কাজ করে না যে কেউ এসে আমাকে বাঁচাবে, কিন্তু দরকার জানো, এরকম একটা মানুষ দরকার, তাই না?
খুব স্বাভাবিক। আর আর কারোর উপর আস্থা রাখার কোনো দরকার নেই, মানুষ আস্থা আসলে আস্থার যোগ্য না, ওই জায়গা থেকে করা যায় না।
না আসলে
আমি অনেকটা শেষের দিকে রয়েছি। আপকামিং এই যে সিনেমার কথা আমরা শুনলাম চায়নাতে বা মালয়েশিয়াতে শুট হবে, এর বাইরে বাংলাদেশে কোনো নতুন কাজ আসছে কিনা, ওটিটি আর অন্য কোনো সিনেমা বা কোনো কিছু?
হুম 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 বাংলাদেশে আমার তিনটা সিনেমা রেডি আছে এখন, waiting for the release actually.
hmm hmm.
যেরকম আমার দামপাড়া হচ্ছে ফুললি রেডি একটা সিনেমা, সিএমপি চিটাগং মেট্রোপলিটন পুলিশের, সেটা একদম রেডি আছে, আমার বাবার সিনেমাটা একদম রেডি আছে, যাপিত জীবন।
আমি নামগুলো একটু যদি জেনে ফেলি। হ্যাঁ হ্যাঁ। যাপিত জীবন।
আর যে দুইটা সিনেমা আমি করছি, পায়েল যে সিনেমাটা রায়হান খানের, সেটার একটা গান বাকি আছে আর ডাবিং বাকি আছে, আর চারুলতার আসলে পুরো শুটিংটাই বাকি আছে, যেটা আমি এই বছর সাইন করেছি।
ওয়াও।
সো এখন আসলে আমি ফিচার ফিল্মের দিকেই মনোযোগী একেবারেই।
হুম হুম।
আর ওয়েব সিরিজ বা এইসব আসলে অত বেশি ইন্টারেস্ট আমার নাই। আমি করতে পারি যদি অনেক বেশি এক্সক্লুসিভ কিছু হয়, যে অনেক বড় করে আমাকে নিয়ে কিছু প্ল্যান করছে বা ভালো ডিরেক্টর, প্রজেক্ট অনেক ভালো, তখন হয়তো আমি করব। আদারওয়াইজ আমি কোনো নিড দেখি না করার।
ওকে, দেশের বাইরে থেকে পড়াশোনা করে আসা হয়েছে, নতুন করে আবার মেকিং এর উপর পড়তে যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা?
না, আমার মেকিং এর উপর পড়ার ইচ্ছা নেই। আমার মাস্টার্স করার ইচ্ছা হচ্ছে জেন্ডার নিয়ে, উইমেন অ্যান্ড জেন্ডার বায়াসনেস নিয়ে আমার পড়াশোনা করার ইচ্ছা আছে, বাট ফিল্ম মেকিং নিয়ে কোনো পড়াশোনা করার ইচ্ছা নেই।
হুম। ওকে
যদি কখনো হয় অ্যাক্টিং নিয়ে ইচ্ছা আছে।
ওকে, মানে নিজের পথে হাঁটা, এমন না যে বাবার পথে হাঁটতে হবে, সেটা আসলে না।
হ্যাঁ, না, এখনো নাই।
একদম শেষে রয়েছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
দর্শকদের উদ্দেশ্যে আসলে thank you ছাড়া আমি কিছু বলতে পারি না। কারণ হচ্ছে আমার মনে হয় যে আমার তো ইন্ডাস্ট্রিতে আমার পাওয়ারফুল কেউ নাই। হ্যাঁ, আমার বাবা ডিরেক্টর, বাট আমার বাবা অত পাওয়ারফুল কেউ না, খুবই সাধারণ একজন মানুষ, সাধারণ নির্মাতা, সাধারণ কবি। তো আমার মনে হয় যে একমাত্র আমার পাওয়ারের জায়গাটা হচ্ছে আমার দর্শকরা, যে তারা আমাকে এখন পর্যন্ত রেলেভেন্ট রেখেছে। তারা আমি কিছু একটা ফেসবুকে পোস্ট করলেই বা আমার কোনো কাজ আসলেই তারা যেভাবে মাতামাতি করে, তখন ইন্ডাস্ট্রি বাধ্য হয় আমাকে নিয়ে মাতামাতি করতে। সো that's why আসলে দর্শকদেরকে আমি thank you বলতেছি।
একটা শেষ প্রশ্ন, যদিও শেষ কথা বলার পরে, দর্শকরা যখন নেগেটিভ মন্তব্য করে বা সাইবার বুলিং আমরা যেটাকে বলি, এই জিনিসটা তুমি কিভাবে নাও?
দেখো, আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা জানি যে এখানে আমি একটা খুবই এমন একটা জায়গায় আছি যেখানে আমাকে নিয়ে 1000টা ভালো কথা হলে 10টা খারাপ কথা হবে, এটা খুব স্বাভাবিক।
একদম।
আর যাকে নিয়ে আলোচনা হয় তাকে নিয়ে সব ধরনের আলোচনাই মানুষ করতে পছন্দ করে।
হুম হুম হুম
সো দর্শকরা আমার মনে হয় 99.9% দর্শক আসলে আমাকে ভালোবাসে। ওই 0.1% দর্শক বা ধরো হয়তো আমাদেরই ইন্ডাস্ট্রিরই কোনো মানুষজন যারা হয়তো ফেক অ্যাকাউন্ট করে আলাদা মানে রাখে কমেন্ট করার জন্য, এখন তো আমরা অনেক কিছুই দেখি।
হুম হুম। রাখি কমেন্ট করার জন্য
সো এইসব আসলে 0.0% ওইটা যদি আমি মাথা নষ্ট করি তাহলে আসলে মালিক খেপে যাবে যে তোরে এত দিতেছি তারপর তোর টেনশন কি হয় না কেন।
হয় না কেন?
সো এটা নিয়ে আমার যায় আসলে।
অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা থাকবে নতুন কাজগুলোর জন্য।
Thank you, thank you.
আমি বিদায় নিচ্ছি দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো Mohammad and Sons luxury watches presents TBS Spotlight থেকে।